ডাল ছাড়া এক বেলাও খাবার পরিপূর্ণ হয় না, এমন অনেক বাঙালি আছে। তো আমাদের বাসায় যত কিছুই রান্না করি, গরু, খাসি, হাঁস, মুরগি, মাছ, মাংস যাই রান্না করি না কেন, ডাল থাকতেই হবে। এটা বিশেষ করে আমার হাজব্যান্ডের ডাল লাগবেই লাগবে। তো আমি যেভাবে রান্না করি, আমি অনেক রকম করে ডাল রান্না করি, তবে আজকে রান্না করব লাউ দিয়ে, সেটা শেয়ার করি। আরও কী কীভাবে রান্না করি সেটাও এক এক দিন করে শেয়ার করব। তো আমি প্রথমে ডালটা খুব ভালো করে কচলে হাতে ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিলাম ইন্ডাকশন চুলায়। এখন ডালের সাথেই দিয়ে দিলাম লাউগুলো। লাউ আর ডাল একসাথে দেওয়ার অর্থ হচ্ছে ডাল যেন গলে একেবারে না যায় আর লাউও পারফেক্টভাবে সিদ্ধ হয়। তো হলুদ সামান্য পরিমাণ দিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটুখানি সিদ্ধ করে নেব। আমি যেটা বোঝাতে চেয়েছি, আমার ডালটা যেন গলে না যায়, লাউও যেন সেদ্ধ হয়ে একেবারে গলে না যায়, দুইটাই যেন একটু আস্তে আস্তে থাকে কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি কিন্তু বাগারটা দিয়ে দিব। বাগারটা ভাজা আমি ভিডিও করিনি। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর সাথে শুকনো মরিচ দিয়ে বাগারটা দিলাম। মরিচটা দিয়েছি যেন একটু ঘ্রাণ হয়, মানে ঘ্রাণ হয় খুব সুন্দর। তো এখন নেড়েচেড়ে বাগারটাকে আরেকটু সেদ্ধ করে ডালের সাথে মিশিয়ে নেব, তাহলে ডালের ঘ্রাণটা খুব সুন্দর হবে। তো বাগার কিন্তু মিশে গিয়েছে, ডালের ঘ্রাণও সুন্দর হয়েছে। এখন আমি সামান্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু ডাল বা লাউয়ের টেস্ট অসাধারণভাবে বেড়ে যায়, অনেক বেশি ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে আর একটু ধনিয়া পাতার ঘ্রাণটা মিশিয়ে নেব। লবণটাও দেখে নিয়েছি, হয়ে গেল আমার লাউ ডাল রান্না। তো আজকে আবার রান্না করব হচ্ছে শাপলা। এই শাপলা আমার হাজব্যান্ড কিনে নিয়েছে, অনেক বছর হয় শাপলা খাওয়া হয় না, তো মাঝে মধ্যে শাপলা খেতে ইচ্ছে করে। শাপলাগুলোকে আস্তে আস্তে ধরে এইভাবে আমি টেনে একেবারে শাপলার উপরে যে শক্ত একটা আঁশ থাকে সেটা খুলে নিচ্ছি। তো একটা একটা করে শাপলা এইভাবে ছিলে ছিলে এইভাবে টুকরো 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 করতে কিন্তু অনেক সময় লাগে। সেজন্য আমি করলাম কি যে এইভাবে শাপলাগুলোকে একসাথে সব ছিলে আটি ধরে মোটা করে ধরে এরপরে এইভাবে একবারে কেটে নিচ্ছি। অনেক সময় বেঁচে গেল আর হচ্ছে খুব তাড়াতাড়ি শাপলাগুলো কাটা এবং বাছা হয়ে গেল। কিন্তু আমরা কিন্তু শাপলা রান্না করতে গেলে প্রচুর পরিমাণে শাপলায় পানি উঠে আসে আর শাপলাটা সিদ্ধ হয়ে একটু টকটক হয়ে যায়, ডিসকালার তো হবেই। তো সেই জন্য আমি শাপলাগুলোকে একটু লবণ দিয়ে অন্য চুলায় পানিটা একটু শুকিয়ে নেই, এরপরে বাগারটা দিব। তো পানি শুকিয়ে নিয়ে পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে একটুখানি তেল দিয়ে এইভাবে আমি ভাজা ভাজা করে ভেজে নেব। এতে করে শাপলাটা আস্তে আস্তে থাকবে, একটু ভাজা ভাজাও থাকবে, খেতে ভালো লাগবে। আর ডাইরেক্ট বাগার দিয়ে দিলে শাপলাটা গলে যায়।